তুমি ইয়াবা খাও কতদিন ধরে?
স্যার বারো বছর।
বারো বছর।
জি।
বারো বছর ধরে। তোমার বয়স কত?
স্যার আমার বয়স ছাব্বিশ সাতাশ।
চোদ্দ বছর বয়স থেকে ইয়াবা খাও। আর এ ব্যবসা করো যে, ব্যবসা এটা কয় কয় পিস করে বেচো দিনে?
স্যার কোনদিন বিশটা পঁচিশটা এরকম বেশি জানা স্যার।
বিশ পঁচিশটা করে দিনে বেচো। আনো থেকে?
ক্যাম্পেতে।
ক্যাম্পের থেকে আনো।
জি।
আচ্ছা, কয়টা খাইছো?
আজকে পাঁচ ছটা।
পাঁচ ছয়টা। বেচছো কয়জনে কয়টা?
বেচছিলাম স্যার দু একজনের কাছে।
দু একজনের কাছে বেচছো।
বাইরে গেছিলাম, একটু ঘুমায় আসলাম।
পার পিস কত করে বেচো?
পাঁচ পিস আড়াইশো টাকা।
পার পিস আড়াইশো টাকা।
জি।
আনো হচ্ছে কই থেকে? ক্যাম্প?
ক্যাম্পেতে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে আনো।
জি।
কার কাছ থেকে আনো, নাম জানো?
নাম তো জানি না স্যার, ওই মোটা করে।
মোটা করে নাম ছাড়াই তোমার দিয়ে দেয় নাম?
স্যার দুনিয়ার মানুষ গেলে তো দুনিয়ার মানুষ যায় স্যার, অনেক মানুষ যায়।
এটা কোন ক্যাম্প এটা?
এটি মিলাদ ক্যাম্প স্যার।
মিল্লাত ক্যাম্প?
জি।
আমিন বাজার?
আমিন বাজার না তো।
বড়দেশি?
পরদেশি না।
তাইলে?
এটা হলো ওই যে সনি হল আছে না, সনি হল।
বসিলা সনি স্কোয়ার?
হ্যাঁ সনি।
ওই ইয়াতে, ওই মিরপুর একে?
হ্যাঁ।
মিরপুর এক থেকে আনো।
জি স্যার, মধ্যে কম দাম স্যার, একশো তিরিশ টাকা করে।
এর আগে এর আগে কখনো পুলিশ ধরছিল তোমারে?
জি।
পুলিশ ধরছিল এর আগে?
জি স্যার।
কয়বার ধরছিল পুলিশ?
একবার গ্যাঞ্জা ইয়েতে ধরছিল স্যার।
হ্যাঁ,
গ্যাঞ্জা খেয়ে গ্যাঞ্জা খেতেছিলাম স্যার, ধরছিল।
গাঞ্জা খাইতেছিল, ধরছিল?
জি, অভিযানে ধরছিল।
কতদিন আটকায় ছিল পুলিশে?
দেড় মাস।
দেড় মাস পরে ছাড়া পাইছো?
জি।